দিন আগে বাংলাদেশে যে ঘটনা ঘটে এক বছর দেড় বছর আগে মানুষের অনেক কিছু বোঝার উচিত ছিল জানার কি আমরা কিছু শিখছি কারণটা কি লো ক্ষমতার লো গর ঠেল আমাদেরকে অন্ধ করিয়া ভালো চুরি খারাপ চোরও জানে ডাকাতি খারাপ কথা বলেন এরপরে পরে কেন ওই বট ফেল বিশ্বাস হয় না রে লো কি জিনিস এখানে যারা আসেন আমি চ্যালেঞ্জ দেই এখানে যারা আসে প্রত্যেকটা মানুষ জানি ইসলাম ভালো কোরআন ভালো আল্লাহ শ্রেষ্ঠ কেউ কেউ নেই আল্লাহ পরে তার মর্যাদা সবাই জানে লেখি ইসলাম গ্রহণ করতে পারে না কেন হাজারো সভাপতি দলের অনেক দলের সভাপতি তারা জানে আমি যে কাজ করি আমি যে দল করি রে সুন্দর খেলা কোরআনের হাদিসের খেলা ইসলামের খেলা আমার নবীকে তারা নেতা মানে না কোরআনের বিরুদ্ধে কাজ করে ওরা বুঝে তারপর ইসলামের পথে আসে না কেন সভাপতি গিরি মাত্র সভাপতি ওয়ার্ডের এর জন্য হক বোঝার পরেও কথা কয় না আচ্ছা বলেন তো ওয়ার্ডের সভাপতি লোভে যদি হক বোধার পরেও গ্রহণ করতে না পারে ওই ব্যক্তি যদি তাহলে হক কবুল করা সহযোগিতা আরো কঠিন হইত যদি থানার সভাপতি হইত যদি জেলার হইতো যদি বিভাগের হইত যদি চেয়ারম্যান হইতো এমপি হইতো মিনিস্টার হইতো প্রধানমন্ত্রী হইতো হ্যাঁ যদি প্রধানমন্ত্রী হইতো আর আল্লাহকে দেখায় তা বলছে দেখো আল্লাহ এই দিকে দেখায় মন্ত্রী ওইদিকে যদি আল্লাহকে ধরি মন্ত্রী সার আল্লাহকে ধরলে কি বলতো জানো তাহলে আল্লাহ তোমাকে পরে ধরবো মানে আগে মন্ত্রী ঠিক রেখে একই মাসালা পড়ছিল আবু এই একই আলা ও আল্লাহ নবীকে চিনতো না তা না ভালো মতো চিন্ত এমন কি আবু আহাব আল্লাহ নবীকে চিনতো ভালো মতো চিন্তা যখনই দেখি ইসলাম গ্রহণ করলে ক্ষমতা তারা কি বলছে আগে ক্ষমতা জোরে বলেন করে বিশ্বাস হয় না আজকে আপনাদের এলাকার যারা ইসলামের বাহিরে রাজনীতি করে ওদের কলবে আপ দিবেন দাম কুই এরকম ভাই তুই বলতো আসলে তোরা ভালো কাজ কর না খারাপ কাজ করছ না আর মানি শোনো আমার মুসলমান বাবারা আমার মুসলমান বন্ধুরা আমার মুসলমান যুবকরা আবুদাহাল লোক থেকে উত্তীর্ণ হতে পারে নাই চিরতর জাহান নামে আবুলাফ লোভে উত্তীর্ণ হতে পারে না চিরতরা জাহান্নামী অত বা সাহেব লোভ উৎপন্ন উত্তীর্ণ হতে পারে না চিরতরে জাহান্নামী লোভকে লাগতি মারছে চিরতরা জন্ম ওমারো লিজা ছিল ওমারো লোভকে লাগতি মারছে চিরতরা জন্মতি কথা কয় না লোভকে লাগতি মারো লাগতি মারা লোভকে ইসলামকে ধরো জান্নাতি হয়ে যাও আর যেই ব্যক্তি লোককে প্রাধান্য দিবে সে আইসে অর্থের লোক ক্ষমতার লোক সম্মানের লোক ইজাতের লোক টাকার লোক দোকানের লোক জমির লোক যে রবি হোক না কেন যদি লোককে প্রাধান্য দেয় তোমার হাসন নাসন কিন্তু ওই আবু জাহিদা বুঝাতে পারেন আমা মান খা মাতা আমার অব্দিহী বা নাহান্ন আনিল

এই ভয় তো যদি মারে আল্লাহ করটাকে জামনাত দান করবে একটু কষ্ট তো হবে একটু কষ্ট হবে না এই পড়ালেখা করতে কষ্ট আছে কি নাই যিনি যে করে সে সম্মানিত যে করে না সপদ অস্ত ব্যবসা করতে কষ্ট যে করে সে লাভবান যে করে না সে ফকির নাকি ভাই ফির কোরআন ও শূন্য অনুযায়ী চলতে একটু সাধনা লাগবে যে সাধনা করবে সে কামিয়াব হয়ে যাবে যে সাধনা করবে সে করবে না সে কোনো দিন কামিয়াব হতে পারবে না তুমি কেন বুঝো না জেলখানায় কষ্ট লাগে না কিন্তু পালাখানায় উঠতে হাজারো সাধনা করার দরকার জেলখানা যাইতে চাও মেজাজ খারাপ হইতে একজন মানুষের উপর বাড়ি দিয়া দাও একজন মানুষের মাথার উপরে রাগে বাড়ি দিয়েছো লোকটা কারবার শেষ এখন অবস্থাকে জানো সিআইডি ডিবি এর সাইফুনেশ গোটা প্রশাসন তোমার পেছনে লাগিয়া গেছে আশাবি কোথায় আছো তুমি যেখানেই থাকো না কারণে তোমাকে ধরিয়া খুদিয়া হাতের মধ্যে হাত কাব লাগাইয়া তোমাকে জেলখানাে ধুকাইয়া দেওয়ার দায়িত্ব সরকার নিয়া নিছে জেলখানায় ঢুকতে কোনো সাধনা নাই কোনো কষ্ট নাই তুমি তো বালাখানায় জুটে যাও হাজারো সাধনা করতে হবে কি এই পড়ো এই রিখ এই পরীক্ষা দাও এই রাতে উঠো এই সমস্ত বন্ধুরা খেলে তুমি খেলতে পারবে না সবাই বেড়াতে যায় তুমি বেড়াতে যাতে পারবে না তোমাকে পড়তে হবে সবাই ঘুমাবে তুমি ঘুমাতে পারবে না তোমাকে রাত্র জাগিয়া পড়তে হবে যদি রাত্র জাগিয়া পড়তে পারো সাধনা করতে পারো তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে তুমি বিসিএস ক্যানার হয়ে যাবা তোমার জন্য গাড়ি বাড়ি বাংলু কত আপ্যায়নের ব্যবস্থা হয়ে যাবে ঠিক যারা সাধনা করবা মাওলাকে পাওয়ার জন্য যারা সাধনা করবার চান্নাতে যাওয়ার জন্য ফজরের সময় আজান হয়ে গেছে প্রচন্ড শীত ল্যাপের মধ্যে নাচি দিয়া গোসল গোসল করিয়া যারা নামাজে দাঁড়াবা আমার মাওলা ফর রব্বুল আলমিন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে আল্লাহর মধ্যে কা সর পূজা করিরা শুকায়া যাবে কিন্তু পানির মধ্যেও ডুব দি আত্মীয় পানি পান করো না সাধনা করে মাওলা তোমাকে জান্নাতের ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ তুমি কবুল করিয়ে নাও অল্প বয়সের নারীর একটা কত টি তারিফ আছে সেজ করতে হয় নবীর প্রেমে পূরিয়া নারী রাখো আ আমার নবী খুশি হয়ে যাবেন তিনি তোমাকে সুপারিশের জান্নাতে নিয়ে যাবেন

আল্লাহর বকের মুমিন বান্দা বলতে যখন নিটরে আসরান যাবে আটার স্বপ্নের মতো দেখতে পারে জান্নাতের দরজা নিটাস টাস করিয়া খুলিয়া গেছে জান্নাতের হুল গেল মানরা জওয়াহিরের মালা নিয়ে দরায় রয়েছে। বলবে আল্লাহ তা খাবু তাহজানু ওয়া আবশির বিল জান্নাতিল লতি কুনতুম তুআদূ এ আল্লাহর কোনো ভয় নাই কোন টেনশন নাই কোন চিন্তা নাই এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো যেটা ওই জান্নাত ওই দেখা সাদেশে আল্লাহর মুমিন বান্দামাদের উরা আঙ্গুলের মত জান্নাত দিকে দৌড় মারবে কখন যে সোইলা ঢেউ ভাই হয়ে যাইবে আল্লাহর মুমিন বান্দামাদের কোন কিছু টেরোwidehat পারবে না আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া না আ

খাদদের ব্যবস্থায় আমার জামাই আদরতে কান ওয়ার্ডসে কোন বিপদে পড়ছে যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই করো চিন্তা নাই কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে গভীর রাতে যিন্নো করো পরিচয় দিতে না পল্লি चोर আসে ঢাকা নষ্টের ধা রাখে মারকে বান যেহেতু ঘরের মালিকের সাথে কোনো পরিচয় এটা যদি কবরের মালিকের সাথে যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো কবরের মালিক বলবে ফেরেস আমার বন্ধু আসছে আমার দোস্ত আসছে আমার অলি আসছে আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছাইয়া দে জান্নাতের নাচ নিয়ে মধ্যে তোরা গোটা কবরটাকে ভরিয়া দাও আল্লাহ তুমি কবুল করিয়া দাও সে আমাদের মালিকের সাথে পরিচয় করিয়া কে আমাদের মাদার উঠতে পারলে সে আমাদের মালিক ডাকিয়া ডাকি আর সেটা জায়গা করিয়া দিবে মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া মিজানের পাল্লায় উঠতে পারলে মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে ও ইন্দিন কুমিল্লা ও দুহা কানা আলা রব্বিকা হাত্তাম মাফলিয়া

কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করি কবরে যাও ও আমার মা বোনেরা যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও কবরের মালিক বলবে হে কবরের মাটি আমার দুশ্মান আমার শত্রু আছে ওর সাথে আমার কোন পরিচয় নাই

নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান ওই সাপ এত বিষাক্ত হবে লাউনাফাক ফিলাউদি মান বাতাত ഖদরা দুনিয়ার কোনো কোণার থেকে যদি সাপ ফুট মারতো ঘাসপালা তুরলতা সব হইয়া সরকার হইয়া যাইত একটা ঘাস পর্যন্ত জমিনের উপর মাথা তুলতে পারতো না মালা माफ করিয়া দেন আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দেয় সবাইকে ক্ষমা করিয়া দেয় ও বাবা রে বাবার আজাবুল খবরে হাত কোন কমরা আজাব শত কোন সন্দেহ নাই আমি একবার খুলনায় মা গেলাম এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আমার কাছে হুজুর আমার আমার ছেলেটা ছেলেটা দেখেন কি বলে আমি বললাম বাবা তুমি কি বলতে চাও বলো ছেলেটা বলো হুজুর আমার বাড়ির সামনে একটা কবর। আমি যখন মা পরে ঘরের থেকে নামলাম যখন কবরের দিকে আমি চক্ষু দিলাম নজর করলাম দেখি কবরের মধ্যে আগু দেখের মধ্যে রওয়া

বাবারে ও আমার মা বোনেরা আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাই বাবারে কি বলবো জানি না আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও আল্লাহ আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও দা সালা মাঝে মাঝে মাওলার ভয় বেহুশ হইয়া করিয়া যাইতেন মাঝে মাঝে মাওলার ভয় কলিজার মধ্যে এমন কম কম শুরু হইয়া যাইত অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যায় তো আল্লাহ জিব্রাইল কে বললেন যাও জিব্রাইল আবার খলিলে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুস হইতে পারে নাকি সে তো আমার বন্ধু সে আমার ভয় কেন বেহুস হয়ে যায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম

মিজানের কথা মনে পড়ে পূজ্রতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্কতে আমি সব ভুলিয়া যাই কিছু আমার মনে থাকে না তার মাওলাকে কত ভয় করতে হাসান বসির রহমান তুল্লাই আলাইহী জলিনু কদর তাবি ছিলেন বহুত বড় মুহাদ্দিস ছিলেন বহুত বড় আবেদ ছিলেন মুসতাঈদ ছিলেন

কেতু হুসা দরদার আপে এই হাসান বতি রহমতুল্লাহ আলাই একদিন আফসুস করার বলে নবী আলাই সালাম ফরমাইছেন জাহান নাম থেকে এক ব্যক্তি এক হাজার বছর পরে বাড়ি করা হবে এক ব্যক্তি এক হাজার বছরের জাহান নামে জলার পরে সেই ব্যক্তিকে এক হাজার বছর পরে জাহান নাম থেকে বাড়ি করা হবে আসান বসির রহমাতুল্লাহ বলেন যদি ওই ব্যক্তি আমি হইতাম আমার খোশ নসিব একদিন না একদিন আমি জাহান নাম থেকে বের হইতে পারতাম তারা মাওলাকে এত মহাব্বার এত ভয় করতেন থানবির রহমত তুল্লাহ বলেন আল্লাহ যদি আমাকে মাফ করিয়া যাহা আমাকে মাফ করিয়া

তারা মাওলাকে কি পরিমাণের ভয় করতে আর তুমি আমি মাওলাকে কোনো ভয় তো করি না একদিন আব্বাস রহমতুল্লাহ বাড়ে হসপিটালে আমি তাকে দেখার জন্য যখন হসপিটালের মধ্যে ঢুকলাম কেবিনের মধ্যে কেউ নাই আমি আব্বাজানের কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান রহমতুল্লাহ আমার হাতখানা খপ ফেরা ধরছে দরিয়া বলে ফয়েজ মাওলা কে আমাকে মাফ করবে মাওলা কে আমাকে ক্ষমা করবে আমি বলবো আব্বাস জীবনে আপনার স্নেহ মহাব্বার ঠিক মতো সারা বছর দিনের কাজে ব্যস্ত ছিলেন আল্লাহ আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে আল্লাহ আমার যুবক বাবারা মুরব্বী এবার আজকে থেকে ওয়াদা করো আমি নামাজ আর কাজা করবো না ওরে মান আমি মাওলাকে বাদ দি অন্য কাউকে মানবো না আমি নবীর শুননা সারবো না যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কেয়ামতে উঠতে পারো কেয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরো জায়গা করিয়া দিবে আর যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কেয়ামতে উঠ কেয়ামতের মালিক তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে পুছেরাতের মালিকে এ পরিচয় করিয়া পতে উঠতে বলে পুলছেরাত পারি দিয়া চুল আ আর পুলছেরাতের মালিকের সাথে পরিচয় না করিয়ে পুলচনের উঠো। অনালার ও জ নিমিনা ফিহাজিসিিয়ান, অমনি গুমরাজ জাহার নমে পড়িয়া যাবা্লা মাপ করিয়া দাও তুমি কি জানো কত পাথর আমি মাওলার ভয়ে নহর জারি করিয়া ফেলাই সালাহ বলেন পাথর কেন কান্দ নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবা পুদু হিজারা ওই মাওলার ভয়ে কান্না গাড়ি করতে আসি আপনি আল্লাহ কাছে দোয়া কর মাওলাত ওকে maaf করিয়া দায় নবী موسی আলাইহিসসালাম বলেন মালিক এই পাথর তোমার ভয় কান্দে তুমি তাকে maaf করিয়া দাও আল্লাহ বলেন সুসংবাদ জানাইয়া তো maaf করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া موسی আলাইহিসসালাম চলিয়া গেলেন ও অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কাঁদে বলেন পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই কি বিশ্বাস করো নাই পাথর বলছে আমি বিশ্বাস করছি তাহলে আমারও কেন কান্দ তখন পাথর বলে আল্লাহ যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলায় আমাকে মাফও করতো না আর আমি না কেনলে মাওলায় মাফও করতো না যে কান্না আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনদিনও বাবা তুমি কেন বিশ্বাস করো না যারা আল্লাহওয়ালা তারা সবসময় নেকের মধ্যে লিপ্ত তাদের চোখে বেশি পানি আর আমরা এত গুনাগার কিন্তু আমাদের চোখে কেন পানি নাই আটলা আমাদের কপাল পুড়িয়া গেছে আর কিছু না আর কিছু না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার চান্না কিন্তু যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেন ইবা কামল করতে পারি না কেন গুনার কাম করতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পিছনে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আমলার অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানে পীর মৃত্যমে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে দে হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মহাফেজ আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে বুনার কাম সারতে আছে নেকরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিক্ষত নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই ইজার কাছে গিয়া পার গুনার কাম সারনে কেরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না

ও আমার পর্দায় মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলা দেবে চান্দ